বিসমিল্লাহির রহমানির রহিম। গর্ভাবস্থায় লম্বা ভ্রমণ বিপজ্জনক। আজকে আমরা জানব লং টাইম জার্নি করলে গর্ভাবস্থায় কি হয়। অনেকে বলেন কিছু হবে না, আবার কেউ ভয় দেখান। আসলে সত্যি কি? আজ জেনে নিন বিজ্ঞান কি বলে। প্রথম 3 মাস, এ সময় ভ্রূণ খুব স্পর্শকাতর থাকে। রাস্তার ঝাঁকি বা হঠাৎ ধাক্কা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। দ্বিতীয়ত 3 মাস, অর্থাৎ 4 থেকে 6 মাস, এই সময়ে তুলনামূলকভাবে নিরাপদ। তবে দীর্ঘ সময় বসে থাকা, পানি কম খাওয়া বা প্রস্রাব আটকে রাখলে সমস্যা হতে পারে। শেষ 3 মাস ভ্রমণ করলে প্রসবকালীন ব্যথা আগেই শুরু হতে পারে, এমনকি প্রি ম্যাচিউর ডেলিভারির ঝুঁকি থাকে। সম্ভাব্য যে ঝুঁকিগুলো রয়েছে: পেট ব্যথা, রক্তপাত, পায়ের ফোলা, গ্যাস ও হজম সমস্যা, জরুরি চিকিৎসা না পাওয়ার ভয়। গর্ভাবস্থায় ভ্রমণ একদম নিষিদ্ধ নয়, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। আপনার ও আপনার সন্তানের জন্য নিরাপত্তা আগে। ভালো থাকুন, সচেতন থাকুন, ডাক্তার দেখিয়ে তবেই যাত্রা শুরু করুন। ধন্যবাদ সবাইকে।